বন্ধুরা, তোমরা এক্সেলে এভাবে বারকোড কিভাবে বানাবে, যে বারকোডটিকে গুগল লেন্সে স্ক্যান করার পর দেখতে পাচ্ছ যে বারকোডের ভ্যালু সেটি আমাদের অটোমেটিক চলে আসছে। এদিকে দেখতে পাচ্ছ তোমরা বাঁ দিকে আছে আমাদের যে ইনভয়েস নাম্বার আছে, সেই ইনভয়েস নাম্বারগুলি বারকোডে এভাবে স্ক্যান করার পরে দেখতে পাচ্ছ গুগল লেন্সে সেই ভ্যালুগুলি অটোমেটিক তোমাদের সামনে এই মোবাইলের মাধ্যমে আমি স্ক্যান করে দেখাচ্ছি তোমাদের গুগল লেন্সে, সে দেখতে পাচ্ছ ভ্যালু অটোমেটিক তোমাদের সামনে চলে আসছে। তো আমি দেখাবো যে এই বারকোডটি আমি কীভাবে বানিয়েছি, সেটা আমি তোমাদের এক্সেলের মাধ্যমে আমি তোমাদের করে দেখাবো।
এবার আমি তোমাদের দেখাবো যে আমি বারকোডটি কিভাবে বানিয়েছিলাম, যার ভ্যালু তোমরা খুব সহজেই গুগল লেন্সে স্ক্যান করার পরে দেখতে পাচ্ছিলে। তো আমি তোমাদের দেখাবো যে এই যে আমার কাছে যে ইনভয়েস নাম্বারগুলি আছে, যে নাম্বারগুলি এই যে খালি ডান দিকে যে খালি বক্স আছে, এই খালি বক্সে আমি তোমাদের এই নাম্বারগুলির কিভাবে বারকোড আমি বানিয়েছিলাম সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো কি করবে তোমরা এখানে ইকুয়াল দেবে, ইকুয়াল দেওয়ার পর এখানে সার্চ করবে encode URL. Encode URL search করার পর এখানে ডবল ক্লিক করে নেবে। ডবল ক্লিক করলে এখানে যে তোমার যে টেক্সটটাকে তোমরা বারকোড করতে চাও সেই টেক্সটটাতে তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করে নেওয়ার পর এখানে ব্র্যাকেট ক্লোজ করে নেবে। ব্র্যাকেট ক্লোজ করার পরে এই যে আমাদের ইকুয়াল দিয়েছিলাম, এই ইকুয়ালের পরে তোমরা কি করবে, একটা কোড ইউজ করবে। যে কোডটা আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কপি করে ইউজ করতে পারো বা প্র্যাকটিস করতে পারো। তো আমি তোমাদের এই কোডটা আমি এখানে দিয়ে দিলাম। এই কোডটি দিয়ে দেওয়ার পর তোমরা এখানে কি করবে, এন্টার প্রেস করবে। এন্টার প্রেস করলেই দেখতে পাবে আমাদের যে বারকোডটি সেটি চলে এসেছে। এই বারকোডটি হচ্ছে আমাদের যে ইনভয়েস নাম্বার, যে প্রথম ইনভয়েস নাম্বারটি ছিল তার। এরপরে আমরা যদি এটাকে ড্র্যাগ করে নিই নিচের দিকে, তো দেখতে পাবে আমাদের যে বাকি ইনভয়েস নাম্বারগুলি আছে তার ভ্যালু এখানে বারকোড হয়ে চলে এসেছে। তো এই বারকোডটিকে তোমরা কি করবে না, মোবাইলে তোমার গুগল লেন্সে স্ক্যান করার পরে তোমরা দেখতে পাবে এই বারকোডের মাধ্যমে এই এর যে ভ্যালু সেগুলি চলে এসেছে। এরপরে তোমরা যদি চাও যে কোনো জিনিসকে বা এই যে অ্যামাউন্ট আছে অ্যামাউন্টটাকেও তোমরা বারকোড হিসাবে ইউজ করতে পারো, বা এখানে যে অফিস নাম আছে বা এখানে যে ডিউ ডেট আছে সব কিছুই তোমরা বারকোডের মাধ্যমে ইউজ করতে পারো। সে একইভাবে তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যামাউন্টটাকে আমি তোমাদের বারকোড করে দেখাচ্ছি। তোমরা ইকুয়াল দেবে, এখানে যে আমাদের ফর্মুলাটা ছিল যে এনকোড ইউআরএল ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমার ফন্টটা একটু বড় হয়ে গেছে। তো এনকোড ইউআরএল ক্লিক করার পর তোমরা কি করবে, এখানে যে আমাদের ভ্যালু আছে অ্যামাউন্ট ভ্যালুতে ক্লিক করবে, এখানে ব্র্যাকেট ক্লোজ করে নেবে। ব্র্যাকেট ক্লোজ করে নেওয়ার পর এই যে ইকুয়াল আছে এর এখানে ক্লিক করা, ইকুয়ালের পাশেই ক্লিক করবে, সেখানে যে আমার কোডটি দিয়েছিলাম তোমাদের ওই কোডটি এখানে পেস্ট করে এন্টার প্রেস করে দেবে। এন্টার প্রেস করলে দেখতে পাচ্ছ এখানে বড় বড় করে এখানে বারকোড একটি চলে এসেছে। এটি নিচের দিকে তোমরা ড্র্যাগ করে নেবে, ড্র্যাগ করে নিলে দেখতে পাচ্ছ সবার ক্ষেত্রেই বারকোড হয়ে এখানে চলে এসেছে। তো এই বারকোডটিকে তোমরা গুগল লেন্সে স্ক্যান করলেই তোমাদের যে ভ্যালু এখানে অ্যামাউন্ট ভ্যালু দেখতে পাচ্ছ, এই অ্যামাউন্টগুলি তোমরা খুব সহজেই এখানে বারকোডের মাধ্যমে দেখতে পাবে। ধন্যবাদ বন্ধুরা।